আজকে চলে আসলাম অভিযাত্রী ক্লাবে। প্রায় যতগুলো ক্লাব দেখলাম, এই ক্লাবে প্রায় কাজ প্রায় ফিনিশিং দেওয়া হয়ে গেছে। খুব সুন্দরভাবে আলোকিত সজ্জিত করেছে আর গেটটা খুব সুন্দর। তো আমরা এখন ধীরে ধীরে ভিতর থেকে প্রবেশ করব। তো যতগুলো বালুরঘাটের মধ্যে প্যান্ডেল বা থিম দেখলাম, তো এখানে এসে মনে হলো যে অভিযাত্রী ক্লাবটাই হয়তো ফার্স্ট হবে। তো এখানে খুব সুন্দর মূর্তি দিয়ে থিমগুলো ভালো করে তৈরি করেছে। তো আমরা ধীরে ধীরে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটাকে প্রচুর ভাবে শেয়ার করার জন্য আদার্স লোকজনরা দেখে এবং পুজোর মধ্যে আসা দেখতে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আর মনে হবে মনে হচ্ছে যে সত্যিকারই লোক দাঁড়ায় আছে। আমি তো ভেবেই নিয়েছিলাম যে লোক দাঁড়িয়ে আছে অরিজিনাল। তো ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি। আর ভিতরে প্যান্ডেলটা আরও খুব সুন্দরভাবে সাজিয়েছে, আলোকিত আলোকিতময়। এবার আমরা ধীরে ধীরে দুর্গা মার দর্শন করব। এই সেই হচ্ছে দুর্গা মা, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তার মাঝে খুব সুন্দর এক আলোকিত লাইটিং সাজানোর চেষ্টা করছে।